আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে চলে আসলাম ভিডিওতে। আজকে হচ্ছে ঢাকায় যাব একটা কাজে। আমি সচরাচর বাসার বাইরে বলতে মানে নরসিংদীর বাইরে এত একটা বের হই না সচরাচর। তো আজকে যেহেতু যাচ্ছি, এর আগেও একবার গেছিলাম, তো তখন গেছিলাম হচ্ছে ফোন কেনার জন্য। তো আজকে যাচ্ছি, যেহেতু শীতকাল চলে আসছে, তো আম্মু আমাকে একটা ব্লেজার গিফট করবে আর কি। তো এখন যাচ্ছি হচ্ছে ঢাকায়, ঢাকা থেকে হচ্ছে মাপ টাপ নিয়ে হচ্ছে বানাবো। তো ভাবলাম যে এত সুন্দর একটা মুহূর্ত এটা আপনাদের সাথে শেয়ার করি, তো এই কারণে হচ্ছে আবার চলে আসলাম। তো এখন হচ্ছে ট্রেনের জন্য আমরা অপেক্ষা করতেছি, অনেকে এখানে অপেক্ষা করতেছে ট্রেনের জন্য। তো ট্রেন আসুক, তারপর ঢাকা গিয়ে দেখা হবে আপনাদের সাথে। তো অবশেষে আমরা ট্রেন থেকে নেমে গেছি। জায়গাটা হচ্ছে খিলগাঁও। তো এখানে নামলাম কারণ এখান থেকে যাইতে তাড়াতাড়ি হবে আর কি। যদি কমলাপুর চলে যেতাম তাহলে ওখান থেকে একটু লেট হইতো, মানে একটু কষ্ট হইতো আসতে, আবার উল্টা আসতে হইতো। তো এখন হচ্ছে এখানে নেমে গেছি সরাসরি, আমরা সরাসরি এখান থেকে চলে যাব। এই যে এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসবে, বাস আসলে হচ্ছে পরে আমরা এখান থেকে যাব। এই টান দেন না রে।
সিএনজি ধরছে, সিএনজি।
তো ওই যে আবারও নেমে পড়লাম বাস থেকে। এখন আমরা হচ্ছে আমার মা হচ্ছে যে অফিসে এখানে মানে বিজনেস করে, এখন ওই অফিসে যাব। ওইখান থেকে পরে হচ্ছে আমরা রিল্যাক্সে আমরা দোকানে যাব আর কি।
তো এখন আছি, এটা হচ্ছে সবুজ বাগ বলে সম্ভবত। উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে নার্সিং, মানে এটা সম্ভবত নার্সিং কলেজ বা হসপিটাল এমন কিছু। তো আসলে ঢাকা আসলে ভালোই লাগে, কারণ অনেকদিন পরে পর আসা হয়, তো আসতে ভালোই লাগে আর কি। আর একটা সময় তো ছিল ঢাকা হচ্ছে আমার মামার বাসা উত্তরার দিকে। তো একটা সময় ছিল আমি আইসা মানে প্রায় সময় আসতাম আর কি। তো এখন তো হচ্ছে কাজে ব্যস্ত হয়ে গেছি বিভিন্ন কারণে, আর আসা হয় না এত একটা। এই দেখতে পাচ্ছেন গাড়িগুলা, এই যে রাইদার, এই রাইদার অভিজ্ঞতা কার কার আছে একটু কমেন্ট করে জানাবেন। আমার মেজাজটা এত খারাপ হয় এই বাসে উঠলে, মানে প্রচন্ড বেয়াদবি করে আর উড়াদুরা, মানে যেমনি খুশি এমনি চালায়। তো এই যে আমরা আবার এখান থেকে একটা অটোরিকশার জন্য অপেক্ষা করতেছি, দেখি অটোরিকশা পাই কিনা। অটোরিকশা হলে অটোরিকশা দিয়ে চলে যাব। এখান থেকে আমরা এখন মান্ডা যাওয়ার জন্য ওয়েট করতেছি, একটা অটোরিকশা পাইলে হচ্ছে যাব সেখানে। অবশেষে চড়ে বসলাম এই যে অটোরিকশাতে। এখন যাচ্ছি আমরা মান্ডাতে, আর ওইখান থেকে হচ্ছে আমরা যাব। রাস্তাঘাটগুলা একেবারে অবস্থা শেষ। সারা বাংলাদেশের রাস্তাঘাট উন্নয়ন করার কাজ ধরছে, অথচ এই দিক দিয়ে এখনো উন্নয়নের নাম নাই। এই যে মুগদা, এটা কি মুগদা মেডিকেল কলেজ? ইয়া না, ও, এত বড় একটা মেডিকেল, এটা সাইডের রাস্তা এমন।
এটাই স্বাভাবিক। বড় বড় নেতাদের বাড়ির সামনে রাস্তা খারাপ থাকে সবসময়। বাংলাদেশের চিরাচরিত নিয়ম।
তো এখন আছি মুগদায়, মুগদা মেডিকেল কলেজের পাস করতেছি। তো দর্শক, আমি যে আজকে মানে ঢাকায় আসছি, আমার কাছে আসলে এটা মনেই হইতাছে না। কেন? এই দেখেন যে মানে চিপা চিপা রাস্তাগুলো আমি আপনাদেরকে আগেও দেখাইছি, নরসিংদীতে হচ্ছে সাটিরপাড়া যে রাস্তাগুলা, ঠিক আছে, এমন চিপা চিপা রাস্তা। তো এখানেও সেম এমন চিপা অলি গলি দিয়া যাইতেছি। তো আমি যে আজকে ঢাকায় আসছি, আমার কাছে মনে হইতেছে যে আমি এই মানে 30-40 মিনিট ট্রেন জার্নি করে আমি নরসিংদীতেই রইছি। আমার কোনো ফিলিংস আসতেছে না। তো দেখা যাক, আপনাদের সাথে আমি পুরাটা জার্নি আমার অভিজ্ঞতা শেয়ার করব, সাথেই থাকুন। এমন চিপা রাস্তা, এটা দিয়া বলে আবার একটা গাড়ি যায় একটা গাড়ি আসে।
এই রাস্তার মধ্যে ঢুকে।
আচ্ছা, ভালো কোনো রাস্তা নাই এমনি ভিতর দিয়া এমনি যাওয়া,
শাঁখারি বাজারের রাস্তা ঢাকা।
মানে এমন চিপা রাস্তা, নরসিংদীর রাস্তা এত চিপা না, এর মধ্যে আবার একটা গাড়ি যায় আর একটা গাড়ি আসে, কি একটা অবস্থা।
জায়গায় জায়গায় আইল্যান্ড, এগুলি পুরা ড্রেনের উপর রাস্তা, এটা পুরাটাই ড্রেন, মাঝখানে ড্রেন, ড্রেনের উপর পুরো রাস্তাটা।
হ্যাঁ, ড্রেনের উপর রাস্তা করছে, জায়গায় জায়গায় বাজার, আবার চিপার ভিতরে। আপনার এখন কেমন লাগতেছে আমি বলি, পাকিস্তানের করাচিতে একটা এমন পাড়া আছে, বাঙালি পাড়া বলে। তো আমি এটা হচ্ছে ইয়াতে ইউটিউবে মানে একজনের ব্লগে দেখছিলাম। তো ওই পাড়াটার মধ্যে শুধু বাঙালি থাকে। তো এখন আমার কাছে এমনই লাগতেছে যে মানে তখন দেখাইছিলাম এক গলি, ওইখান থেকে বের হয়ে এখন আবার আরেক গলিতে ঢুকছে, কি একটা অবস্থা। মনে হইতেছে আমি পাকিস্তান চলে গেছি। মানে চিপা চাপার মধ্যে এমন বাজার, দোকানপাট।
যাই হোক, ওই যে অবশেষে অবশেষে ওই যে বামে বামে অবশেষে বড় রাস্তায় চলে আসছি।
কোন দিকে গেছে? বামে গেছে, বামে।
এখন হচ্ছে আমরা যাব অফিসে, আগে আম্মুর অফিসে যাব, সেখান থেকে তারপর হচ্ছে আমরা কি বলে ব্লেজার বানাইতে যাব। তো যাই হোক, এত চিপা চাপা ঘুইরা অবশেষে মুক্ত হাওয়ায় চলে আসছি, ভাল লাগতেছে। এখন ওই যে আম্মুদের রিক্সা সামনে নীল কালার রিক্সাটা, আমরা পিছনে পড়ে গেছি আর কি। এই যে এখানে আছে mister royal rest and restaurant, তারপরে নিচে আছে সুপার শপ। এটা হচ্ছে এক্সিলেন্ট গ্রুপের একটা সুপার শপ এবং রেস্টুরেন্ট। এই এক্সিলেন্ট গ্রুপে হচ্ছে আম্মু, আমার মা হচ্ছে বিজনেস করে। তো নিচের এটা হচ্ছে সুপার শপ, উপরে হচ্ছে রেস্টুরেন্ট। তো আমরা এখন একটু সুপার শপে যাব, দেখি।
হ্যাঁ,
ওই সব কি এক্সিলেন্ট না?
ওইখানে পাওয়া যায় না?
এখানে আছে।
ওইখানেও আছে। 5 না হলে 3 নিয়ে যাবো আজকে।
না, আমার একজন কইছে হ্যান্ড ওয়াশ দিয়ে আরেকটা বলেছে।
এগুলো ছোট ছোট,
না, একই তো, একই একই।
এগুলো ছোট ছোট হ্যান্ড ওয়াশ, আর এটা হচ্ছে বড় হ্যান্ড ওয়াশ,
আপেলের কালারটা আরেক রকম লাগে।
দুইটাই আছে।
এটা হচ্ছে ফেস
এটা হচ্ছে মেডিসিন কর্নার আর কি। এখানে এক্সিলেন্ট ছাড়া হচ্ছে আরো অনেক কিছুই, এক্সিলেন্ট ছাড়া হচ্ছে আরো অনেক কিছু পাওয়া যায়। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে সব চকলেট, চকলেট না সরি, এখানে সব কফি আর কি, কফি, দুধ, তারপরে হচ্ছে ড্রিঙ্কস টাইপের, সামনে বিস্কিট, এপাশে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস যেগুলো। এটা হচ্ছে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যে company excellent world agro food and cosmetics limited, সেটার একটা শোরুম। আর হচ্ছে উপরে রেস্টুরেন্ট। তো এখানে আসলাম আর কি।
চিনির কথাও জিজ্ঞেস না পা, চিনি এখানে আছে কিনা জিজ্ঞেস করেন।
তো যেহেতু আমার আম্মু এখানে কাজ করে, তো কিছু অ্যাচিভমেন্ট থাকে, তো এই অ্যাচিভমেন্টের কারণে হচ্ছে আমার আম্মুকে হচ্ছে ব্লেজার দেওয়া হয়েছিল, তো সেটা আম্মু আমাকে গিফট করছে। তো ওই ব্লেজারের মাপ দেওয়ার জন্য আর কি আজকে ঢাকায় আসছি। তো যেহেতু ঢাকায় আসছি, সুপার শপগুলো একটু ঘুরে যাচ্ছি আর কি।
ডিসকাউন্টের দেখেন।
কত আছে করতেছে সেটা
কি কি এটা?
লাল চিনি।
এগুলো হচ্ছে আখের লাল চিনি না?
ওখানে চিনি কেন নাই?
কেন 500 ডিসকাউন্ট দিব?
ডিসকাউন্ট দিতে লাগবে।
500।
সমস্যা না, বুঝছি।
না, একসাথে করেন, একসাথে করেন, একসাথে করে 20%
একসাথে ই করে অ্যামাউন্ট উঠে
একসাথে আমি তো করেছি, আমার অ্যামাউন্ট তো ওইটাই আসছে।
আপনি আবার করেন, সমস্যা নেই।
টোটালটা দেখলেই হবে।
আসসালামু আলাইকুম।
বলি, ডিসকাউন্ট ছাড়া টোটাল এটার বিল আসে 610 টাকা।
মাইনাস 20%,
20% ডিসকাউন্ট দিয়ে আসে 488 টাকা।
400।
আচ্ছা আচ্ছা,
610 টাকা থেকে 122 টাকা বাদ।
দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন? ওই বাচ্চা গো দুধ আছে?
আসসালাম। তো এটা হচ্ছে মিস্টার রয়্যাল কিচেন আর রেস্টুরেন্ট আর কি। এতক্ষণ ছিলাম হচ্ছে সুপার শপে, এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর আমরা কি নিয়ে কাজ করি সেটা আশা করি আপনারা বুঝে ফেলছেন যে প্রাকৃতিক যে সকল পণ্য, শ্যাম্পু, সাবান, লোশন, মেয়েদের বিভিন্ন হচ্ছে মানে দৈনন্দিন ইউজ করা যে সকল জিনিসগুলো, এগুলো নিয়ে হচ্ছে কাজ করা হয়, তবে সব হচ্ছে প্রাকৃতিক। তো এই হচ্ছে ওই মিস্টার রয়্যাল গ্রুপের একটা রেস্টুরেন্ট। আর নিচে যেটা দেখলেন ওটা হচ্ছে সুপার শপ। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাব দোকানে মাপ দেওয়ার জন্য। তো খাবার অর্ডার দিলাম, তো একটু লেট হবে খাবার রেডি হইতে। তো আমরা একটু উপরে যাব, উপরে গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো উপরে ডেকোরেশনগুলো। তো চলুন যাওয়া যাক উপরের দিকে।
ব্যাগ একটা রেখে গেছে কিন্তু।
দেখতে পাচ্ছেন আমরা এখন তিনতলায় চলে আসছি। কত সুন্দর একটা ডেকোরেশন। এটা হচ্ছে হল, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয় একটা হলের মতো আর কি।
না না, আমগর না, আমগর এখানে আমগর প্রোগ্রাম হয় না।
না, এখানে ভাড়া দেয় না কোনো পার্টি।
না,
এখানে ওই যে ইয়া হয়, শুধু প্রোগ্রাম টোগ্রাম হয়, এক্সিলেন্টের প্রোগ্রাম।
এখানে এক্সিডেন্ট বাড়া যায় না, এটা খালি আমগর। ওই যে বাথরুম যেতে বাথরুম ওই যে
আর এখানে হচ্ছে অফিস দেখতে পাচ্ছেন।
অসুবিধা নেই। একটা কোন জায়গায় যাই
মরলে হাতে নিচে নিচে পড়ে মরবে।
পুরোটা হচ্ছে কালো ইয়া করা।
বললাম
তো এখন যাচ্ছি আমরা ছাদে। ছাদে অনেক সুন্দর ডেকোরেশন আছে, এই যে দেখতে পাচ্ছেন
ছাদেও খাই আমরা অনেক সময়, অনেক।
এই যে ছাদে, হ্যাঁ, কত সুন্দর করে চেয়ারগুলা গুছানো। এখানে হচ্ছে যে রান্না করা হয়, আর এই যে এখানে বসা হয়, এখানে বসে খায় আর কি। আর এই যে এখানে একটা লাভের মতো একটা ডেকোরেশন করা, অনেক সুন্দর একটি ডেকোরেশন আমরা দেখতে পাচ্ছি। আর একটু সামনে যাই তাহলে দেখতে পাবো, ওই যে আম্মুরা অলরেডি ছবি তুলে ফেলতেছে। আর এই যে এখানে হচ্ছে বসে ছবি তোলার জন্য একটা বেঞ্চ করা আছে। আর যে উপরের যে ফুলের ইয়া, তারপরে হচ্ছে আর্টগুলো কিন্তু খুবই সুন্দর। তো ছবি টবি তুললাম, অনেক মজা করলাম। এখন চলে যাচ্ছি আবার খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা দোকানে যাব আমাদের, তারপর দোকান থেকে কাজ শেষ করে ট্রেনের জন্য রওনা দিব আর কি।
পানি দিই তারা কি করছিল না রে গো খাবার দিচ্ছে, পানি দিয়া তারপরে একটা দিয়ে দিচ্ছে যে কালো চামচ না খান তাহলে আবার।
মিস্টার রয়্যালের প্লেট, তো সব কিছুই হচ্ছে মিস্টার রয়্যাল, যেটা হচ্ছে মানে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের। তো খাবার শুরু করতেছি আমরা সবাই। তো খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে মিস্টার রয়্যালের যেই শোরুমের সামনে আবার চলে আসছি। এখন হচ্ছে <clears throat> আমরা যে সকল মানে প্রোডাক্টগুলো নিছিলাম এগুলো আনতে যাই গেছে আম্মু। আর এখন আমরা হচ্ছে চলে যাব গুলিস্তান। তো এখন আসছি হচ্ছে আমরা কোথায়, জায়গাটার নাম হচ্ছে মান্ডা। মান্ডাতে আছি। মান্ডা থেকে এখন আমরা গুলিস্তানে যাব এবং সেখানে হচ্ছে আমরা কাজটা, যে কাজে আসছি আসলে ওই কাজটা শেষ করে আমরা রওনা দিব। আবার উপকূল দিয়ে আসছি, আবার উপকূলে আর কি চলে যাব। উপকূলে মানে উপকূলে যাওয়া হয়েছে, আসাও হয়েছে আর কি, হবে আর কি যদি টাইম মেনটেন করতে পারি। তো এই যে এখানে হচ্ছে পানি ফল মনে হয় এগুলো, হ্যাঁ পানি ফল, তারপর জলপাই এগুলো বিক্রি করতেছে। তো যাই হোক, আসলে আজকে আপনাদেরকে দেখানোর মতো তেমন কিছু নাই। তারপরেও আসছি একটা জায়গায় ঘোরাঘুরি করতে বা কাজে, তো মানে ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই। তো যার কারণে আসলে ভিডিওগুলো আজকের ব্লগটা করা।
দর্শক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রওনা দিছি এই অটোতে করে। তো হচ্ছে আমরা তো হচ্ছে এখন ইয়াতে মানে যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি, তারপরে হচ্ছে সুপার শপে ঘুরলাম। তো এখন হচ্ছে মেন যে অফিস, ওই অফিসটায় যাচ্ছি। তো আপনারা সাথে থাকুন, আপনাদেরকে সবটা দেখানোর চেষ্টা করব। এখন মান্ডা থেকে মুগদা যেতেছি না, মান্ডায় আছি, মান্ডা থেকে আমরা মুগদায় যাচ্ছি অটোতে করে।
দারোয়ান থেকে তো নাই, কিভাবে ঢুকবো?
কার সাথে দেখা করবেন?
না দেখা করবো না, হঠাৎ স্যার তো নাই, স্যারের চেম্বারটা খালি ঘুরে দেখে নিন। হ্যাঁ
তাহলে সিকিউরিটি গার্ডের সাথে কথা না বলে কোথায়?
আচ্ছা, একতলা দেন গেলে IT দেখা গেলে IT পাঁচতলা হলরুম, পাঁচতলা কি ইয়া এমডি স্যারের চেম্বার না?
হুম হুম, ও ডাক্তারের চেম্বার।
এমডি স্যারের চেম্বার ছয়তলা হলরুম।
তো আমরা এখন হচ্ছে যেখানে যাইতেছি এটা হচ্ছে আমাদের এই কোম্পানির যে সকল পণ্য আছে, মানে এক কথায় স্টোর রুম আর কি। তো এখানে সব কিছু থাকে। তো আপনাদেরকে এখন এখানে নিয়ে যাব, তো চলুন। এই হচ্ছে স্টোর রুম।
একবার খাইছিলাম, খাই সবাই দেখছি আনছে বক্সগুলো। ও এবার কিচেনে
আচ্ছা, কালো জিরার কি ঠাড়া বসতে আমার একটু ঘুরে।
জিরা নাই।
হ্যাঁ, বাজারে কি নাই কালো জিরা?
আল্লাহ জানে দুনিয়া মিশে গেলে কালো জিরা, কালো জিরা।
হ্যাঁ, কালো জিরার জন্য
বাজারে যেটা আছে এটা 2 নম্বর, আমরা যেটা বেশি এটা 1 নম্বর। পার্থক্য
ইয়া মধু নাই,
আছে।
মধু নিব।
মধুলি যে এক কয়েকদিন খাইয়ে শেষ করছে না, কাশতাছি।
মধু কি ভালো?
হ্যাঁ, অনেক ভালো।
মধু ভালো, এটা ওই দিনই জানি, কিন্তু নেই।
এবারে একটু ইয়ে লাগা যায় না, কাগজপত্র লাগা যায় না।
না ভাই, কাগজ লাগাতে গেলে
তারপর স্যার
জি
পয়সা খরচ করা লাগবে অনেক।
আপনি কি নিবেন? ওই যে লিকুইড
লেবু চা আছে না?
দেখতেছি।
যেমন কি আছে বেশি।
হ্যাঁ, ওই দিন খাইছিলাম, এদিন খেয়ে যাবো।
বেশি আছে? আচ্ছা আচ্ছা, ওনারা দেখাই দেন।
কি খাইতে পারেন টিফিন টিফিন আসো।
ওই যে এই অফিসটা একটু দেখাই, উপরে একটু উঠাইয়া ছয়তলা মতো ওনারা একটু দয়া করেন।
না না, আমি আগে দুটো কোথাও আমার কাজ লাগতেছে।
ছয়তলা দেয় এত উঠে উঠতো না, ছয়তলা তো ঢুকেছে না।
এ রয়্যাল কিচেন কইরে যে খাই দিলেন কে তারে কেমন হইব? হ্যাঁ
সেগুলি মতো না, ওই যে
এই তো অবশেষে রওনা দিচ্ছি আমরা এখন আমাদের যে মেন কাজ,
ভাই, মার্কেটের নাম
আম্মু যেটা বলছিলাম যে একটা ব্লেজার আমাকে গিফট করছিল, তো ওইটার মাপ দিতে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কইছি আমি, আওয়ামী লীগের অফিসের পাশে ওই এটাই নিয়ে
সারাদিনের কাজ শেষ করে অফিস থেকে এখন মুগদা থেকে যাচ্ছি গুলিস্তান।
রমনা, রমনা,
রমনা না? ও মা গো মা,
রমনা বাবা,
তো ঢাকা শহরের সিএনজি গুলো আসলে এটা আপনারা জানেন কেমন, যে ছোট ছোট, সামনে একজন মানে বসবে, এটা আসলে মানে বসাটা নিয়ম নাই ঢাকায়।
বাজারে এখানে
তারপরও একজন আজকে বসায় নিতেছি, আর আমি দেখেন কি অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন কোন রকম মানে মুরগির কি কয় কবুতরের খাপের মতো হাত একটা চিপা দিয়ে পরে বসে রয়েছে, ঠিক আছে।
টাকা না থাকে না তিনজন।
তো যাইতেছি, সবাই সাথে থাকবেন, রমনা গিয়ে সবার সাথে দেখা হবে। তো দর্শক চলে আসছি রমনাতে। দেখতে পাচ্ছেন এই যে ফুটপাতে কত সুন্দর সুন্দর জুতা, তারপরে হচ্ছে এখানে অনেক ধরনের কাপড়, তারপরে ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ, ঠিক আছে।
দেন ব্যাগ দেন আমারে।
মানে ফুটপাতে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। যে এখানে আছে আবার হচ্ছে টাই, তারপরে বেল্ট। তো দর্শক এই মুহূর্তে আমি আছি হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন, এটা আশা করি সবাই চিনতেছেন, আওয়ামী লীগের অফিস। অলরেডি কিন্তু ওই যে এখানে ভিতরে দেখা যেতেছে ছাই টাই ফালায়া মানে পুইরা টুইরা ভাঙ্গা চাঙ্গা একদম অবস্থা শেষ। তো আওয়ামী লীগের অফিসের সামনে ঠিক সামনে হচ্ছে যে এখানে এই যে বিল্ডিংটা, তো এই বিল্ডিং এ আসছে আর কি। এখন সমস্যা হচ্ছে আজকে শুক্রবার, বাজার বন্ধ। তো যেহেতু হচ্ছে আমরা মানে কোম্পানির ইয়া থেকে আসছি স্পেশাল ভাবে, তো আজকে হচ্ছে মানে আমাদেরকে নিতে আসবে, তো ওনাদের জন্য ওয়েট করতেছি। তো আজকে যখন আসবে মানে আসলে তারপর হয়তো বা ভিতরে যাইতে পারবো এই বিল্ডিং এ। তো ওয়েট করবো, ওয়েট করা ছাড়া তার কিছু করার নাই। কিন্তু এখন কথা হচ্ছে আমি যদি একটু রাস্তার ওই পাশে যাই আপনাদেরকে একটু দেখাই। মানে এখন একটা সময় এখানে অনেক মানুষ ছিল, মানে এক কথা একটা অফিস ছিল। তো দেখতে পাচ্ছেন আগুন টাগুন লাগায় ভিতরে। তো এখন আর কি বলবো আর কি, তো মানুষের মানে কি বলবো এখন হচ্ছে যে সব সময় সবার যে ক্ষমতা এটা থাকে না। তো এই বিল্ডিংটা দেখলে আসলে এটা মানে ইয়া হয় আর কি। তো যাই হোক, এখন ওয়েট করতেছি ওদের জন্য। তো যেহেতু আসলে ওই দোকানটা বন্ধ, তো এখন অন্য একটা দোকানে আসছি। এই দোকান থেকে কাপড়ের মাপ নিবে আর কি, কারণ এখন ওদের দোকান খুললে হচ্ছে প্রবলেম হবে আর কি।
আপনি বুঝবেন যে আপনার মাপে একটা বড়, তখনই বুঝবেন যে এটা কি ভালো।
মাপ দেওয়া
হ্যাঁ হ্যাঁ, আমার কথা আপনি ডাবল টাকা কেন দিতে দেবেন, আর এগুলো ভালো হবে, আমরা গ্যারান্টি কাপড় এমনি দিয়ে দেবো সারা বছর।
হ্যাঁ না, 100% ভালো। মাপ দেওয়ার জন্য একটা সাত হাজার ভিডিও লাগে
পাগল।
বাসায় কোথায়?
এখন লালবাগি।
লালবাগি। আমি লালবাগি বড় হয়েছি, হাতি দেওয়াল। হ্যাঁ, হাতি দেওয়াল ফার্স্ট লাইনে কবিতা গলি আছে না, আমি ছোট থেকে বড় হয়েছি।
একটু লুজ।
আমার যে আপনার খালার বাসা ওইখানে, নিচে যায়, নিচে ঢাকায়। আর আমি বিয়ে করছি পুরোনো ঢাকা, ইয়ে আগামাথা, কেয়ারে।
হাতে কি এতটুকু পর্যন্ত দিচ্ছেন?
আমার বাসায় আমি করতে পারবো আমি বিয়ে করছি।
এতটুকু না ছোট? অবশেষে মাপ দেওয়া হয়ে গেছে।
ভালো লাগলো আপনি আসছেন,
আম্মু আমারে গিফট করছে এই
আসবেন
আম্মু বলে গিফট করতে আল্লাহ।
প্রথম একটা শার্ট।
আমি তো করছি সব।
হয়তো
আমি লাখ লাখ টাকা দিতে যাইছে, এটা তাই
এই প্রথম ব্লেজারের একটা মাপ দিচ্ছি।
তারপরে তোমার অনুভূতিটা কেমন পরে ব্যক্ত করো।
অনুভূতি তো ভালোই, কারণ গিফটের জিনিস তো ভালোই হয়।
তারপর ঢাকায় এসে মাপ দিছ নরসিংদী থেকে চারটেখানি কথা, এত জার্নি করে 3.5 ঘন্টা সময় লাগছে এই জায়গাটায় বসতে,
অন্যরকম অন্যরকম অনুভূতি।
হ্যাঁ, সারাদিনই তো লাগছে।
সারাদিন জার্নি করলা
কয়টা জায়গায় গেছো খবর আছে?
না।
ইয়া একটা নাফিস।
এত বেশি দাম চাওয়া।
আচ্ছা আমার ইয়া নাম্বার তোমারটা দেওয়ার আই নাকি?
না, সমস্যা নেই।
আমি তো অফিসে থাকলে তাই
ও তাহলে আমারটা দেন তো, আমার নাম্বারটা দেন।
নাম্বারটা কি না ফিমের নাম আছে
না, আমি তো অফিসে থাকলে পরে আমার ফোন বন্ধ পাবে।
আর ও তোমার ফোন দিব।
জানেন।
তো অবশেষে মাপামাপি সব শেষ, ঠিক আছে। তো ভালো লাগতেছে, এখন অপেক্ষার পালা কেমন হয় এটা দেখার জন্য। তো সেই নরসিংদী থেকে আসলাম ঢাকায় মাপ দেওয়ার জন্য। আমার চেহারা চেহারা একবারে সব শেষ, দেখতে পাচ্ছেন অনেক ক্লান্ত। তো এখনই কাজ শেষ হইলে রওনা দিয়ে দিব আর কি। তো মাপ নেওয়া শেষ, তো আজকে সারাদিনের কাজ আসলে শেষ। তো এখন রওনা দিয়ে দিব। এখন আছি হচ্ছে রমনা। রমনা থেকে আমরা সরাসরি চলে যাব কমলাপুর। কমলাপুর থেকে আমরা নরসিংদী ট্রেনে উঠে নরসিংদীতে চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগছে, একটু ভিন্ন রকম ভিডিও আসলে, তো কেমন লাগছে একটু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আপনার বক্তব্য মানে মন্তব্যটা জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।